বন্ধুরা, আম, জাম, লিচু, ডালিম, লেবু সব ধরনের গাছের মতো কিন্তু জামরুল গাছও নিয়ে আসবে প্রচুর পরিমাণে জামরুলের ফুল। আমাদের গাছগুলো রঙিয়ে থাকবে বিভিন্ন ধরনের জামরুলের ফলের রঙে। তো আসুন দেখি এই ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে কী ধরনের পরিচর্যা সারলে গাছে প্রচুর পরিমাণে ফুল হবে, গাছে হবে বাম্পার ফলন। কিছু কিছু গাছে কিন্তু এরই মধ্যে ফুল চলে এসেছে, কিছু কিছু গাছে কিন্তু ফুল আসা স্টার্ট করছে, মানে ফুল আসার যে পয়েন্টগুলো সেগুলো ভাঙতে আরম্ভ করেছে। যাই হোক, এই সময় কিন্তু বিশেষ কয়েকটি পরিচর্যা সারলে যে সমস্ত গাছে দু চারটে করে জামরুল হয় সে সমস্ত গাছ ভরে কিন্তু জামরুল আসবে। তো আসুন দেখি কি কি ব্যবহার করলে গাছ ভর্তি ফুল পাওয়া যাবে, গাছ ভর্তি জামরুলও পাওয়া যাবে। যে গাছে এখনও ফুল আসেনি সে গাছে কিন্তু ওয়াটার স্ট্রেস দিয়ে দিতে হবে, কারণ পাতা ঝরানোর একটি ব্যাপার রয়েছে। গাছ যদি নতুন পাতা গজাতে শুরু করে সেক্ষেত্রে কিন্তু জামরুলের ফলন কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আমার এই গাছগুলো পাতা ঝরে গিয়েছে, আমি জল খুবই অল্প পরিমাণে দিচ্ছি। তো যাই হোক, কিছু পাতা রয়েছে আবার। যে সকল গাছে এখনও প্রচুর পরিমাণে সবুজ সতেজ পাতা রয়েছে এবং গাছে ফুল আসেনি, তারা কিন্তু জল দেওয়া কমিয়ে দেবেন, অনেকটাই কমিয়ে দেবেন, যেন গাছটি জীবিত থাকতে পারে সেই ধরনের জল দেবেন। তবে কী হবে, এই পাতাগুলো ঝরবে। যখন পাতাগুলো ঝরবে, নতুন পাতা গজানোর সঙ্গে সঙ্গে এ সমস্ত পয়েন্ট থেকে কিন্তু গাছ আবার ফুল নিয়ে আসবে। এই দেখুন, এই যে পয়েন্ট দেখা যাচ্ছে, এই দেখুন। আমরা জানি জামরুল মোটা ডাল সংলগ্ন ছোট ছোট ডাল বের করে ফুল নিয়ে আসে। এদিকে কিন্তু ফুল আসবে, একদম মাথার দিকে অনেক ফুল আসে না এই ডাল। তো পাতা ঝরার পর কিন্তু এই পয়েন্টগুলো ভাঙতে আরম্ভ করবে, ঠিক আছে। তাই প্রথম দেবেন ওয়াটার স্ট্রেস বা জামরুলের ভালো ফলনের জন্য যেন সদ্য আসা ফুলগুলো না ঝরে যায় সেজন্য কিন্তু আমাদের অগ্রিম একটি পরিচর্যা সেরে নিতে হবে। সেটি হচ্ছে ভালো মানের একটি কীটনাশক এবং ছত্রাকনাশক এই সময় গাছে কিন্তু স্প্রে করতে হবে দশ দিনের ব্যবধানে দুইবার। দর্শক, এটি করার একটি উদ্দেশ্য, জামরুল গাছের এই যে বড় বড় পাতাগুলো না, তার পাতার আড়ালে কিন্তু লুকিয়ে থাকে বিভিন্ন ধরনের কীট, চোষক পোকা, লেদা পোকা, এরা নতুন যে ফুলগুলো আসবে সেগুলো কিন্তু চুষতে আরম্ভ করবে, বা নতুন যে পাতাগুলো আসবে সেগুলো নষ্ট করতে শুরু করে। যাই হোক, এখন যদি আমরা কীটনাশক ব্যবহার করে দিই, এখনও গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসেনি, তবে কিন্তু তারা গাছেরা কোনো ধরনের ক্ষতিই করতে পারবে না। নতুন যে ফুলগুলো আসবে তারা সুস্থ সঠিকভাবে বড় হবে এবং আমাদের কিন্তু ফল পরিণত করে দেবে। যাই হোক, আর দ্বিতীয় হচ্ছে ছত্রাক। গাছে তো ছত্রাক লাগবেই, এ সমস্ত কাণ্ডে ছত্রাক থাকে, নতুন পাতাতে ছত্রাক থাকে, পুরনো পাতায় ছত্রাক থাকে। তো ফুল আসার পর যখন ফুলগুলো ফুটতে আরম্ভ করবে সে সময় কিন্তু আমরা ছত্রাকনাশক কীটনাশক তেমনভাবে ব্যবহার করতে পারি না, করা উচিত নয়। যাই হোক, একটি একতারা নিয়ে নেবেন আর একটি ভালো মানের যে কোনো ছত্রাকনাশক, ম্যানসার বাংলাদেশের বন্ধুরা, আর সাপ হতে পারে, এই ধরনের ছত্রাকনাশক দশ থেকে বারো দিনের ব্যবধানে দুইবার যদি আপনারা স্প্রে করে দেন সে সকল সমস্যা আসবে না। গাছের পাতা চকচক হবে, নতুন যে ফুলগুলো আসবে সেগুলো হৃষ্টপুষ্ট হবে। আর যে সকল গাছে কম পরিমাণে ফুল আসার রেকর্ড রয়েছে সে গাছেও কিন্তু অধিক পরিমাণে ফুল আসবে। মনে রাখবেন, গাছ যদি এই সময় সুস্থ করে নেওয়া যায় সে গাছ কিন্তু অবশ্যই অধিক পরিমাণে ফলন দেবে। টবের মাটিতে এই সময় ওয়াটার সলিউবল একটি পটাশিয়াম, ফসফরাস, বোরন এবং জিঙ্ক জাতীয় খাবার কিন্তু ব্যবহার করতে পারি। এটি করার উদ্দেশ্য এটি, বহু ক্ষেত্রে আমরা কিন্তু ফল তুলে নেওয়ার পর বিশেষ এক খাবার কিন্তু টবের মাটিতে ব্যবহার করি না, এমনি পড়ে থাকে, হালকা পরিচর্যা করে যাই, সারা বৎসর গাছগুলো কিন্তু খাদ্যহীন অবস্থায় থাকে। মনে রাখবেন, খাদ্যহীন গাছ অধিক পরিমাণে ফলন নিয়ে আসবে না। তাই water soluble potassium, zinc, phosphorus, boron এই ধরনের খাবার যদি আমরা গাছে এখন ব্যবহার করি, গাছের কিন্তু উপকারী হবে। যদি এমন একটি বড় টব থাকে, এটি আমার কুড়ি ইঞ্চি টব, এমন টবের জন্য আপনারা দশ গ্রাম পরিমাণ খাবার ব্যবহার করতে পারবেন। আর যদি জিরো জিরো ফিফটি ব্যবহার করেন সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় গ্রাম জিরো জিরো ফিফটি ব্যবহার করবেন, বা জিরো বাহান্ন চৌত্রিশ পাঁচ থেকে সাত গ্রাম ব্যবহার করবেন। সেই সঙ্গে তিন গ্রাম বোরন মিশিয়ে টবের মাটিতে ঢেলে দেবেন। তার তিন থেকে চার দিন পর দুই থেকে আড়াই গ্রাম জিঙ্ক আবার জলে গুলে টবের মাটিতে ঢেলে দেবেন। এতে কি হবে, এই যে গাছের যে সুপ্ত দশা, গাছ যে ন্যাড়া হয়ে রয়েছে বেশ কিছুদিন ধরে, ফুলও আসছে না, পাতাও আসছে না, সেসব কিন্তু ভেঙে যাবে। এ সমস্ত পয়েন্ট ফাটিয়ে কিন্তু গাছ ফুল নিয়ে আসবে বা জামরুলের ফুল নিয়ে আসবে। আর যখনই একবার ফুল আসতে শুরু করবে, গাছে আমরা পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন সঠিক ব্যবহার করেছি, তখন দেখবেন সে সকল ফুল আবার খুব দ্রুত ফলও পরিণত হবে। ফুল আসতে না আসতেই যে ফুল ঝরে যাওয়া, সে সকল সমস্যা কিন্তু আমাদের আর ফেস করতে হবে না।
চার নম্বর হচ্ছে অধিক ফলনের জন্য এই সময় কিন্তু ভালো মানের একটি pgr আমাদের স্প্রে করতেই হবে। এক্ষেত্রে আপনারা বুস্টার টু, প্যানোফিক্স অবশ্যই ব্যবহার করতে পারেন, বা আপনাদের পছন্দসই যদি আর কোনো pgr থাকে থাকে সেটিও ব্যবহার করতে পারেন। pgr ব্যবহার করলে যেমন অধিক পরিমাণে ফুল আসবে, সেই ফুল থেকে কিন্তু অধিক পরিমাণে ফলেও পরিণত হবে। ওই যে আমরা বলি না গাছ ভর্তি জামরুল, গাছ ভর্তি জামরুল তখনই সম্ভব যখন আমরা সঠিক সময় তার সঠিক পরিচর্যা সারব। যদি বুস্টার টু ব্যবহার করেন এক লিটার জলে মাত্র এক ফোঁটা, দশ থেকে বারো দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন। প্যানোফিক্স ব্যবহার করলে সাত ফোঁটা, দশ থেকে বারো দিনের ব্যবধানে দু থেকে তিনবার, আর মিরাক্লন ব্যবহার করলে দেড় এম এল দশ দিনের ব্যবধানে দুইবার বা তিনবার স্প্রে করুন। প্রতিটা গাছ নিয়ে আসবে বাম্পার ফলন। সর্বশেষ বলবো, যখন জামরুলের এই সমস্ত পয়েন্ট থেকে ফুল আসা শুরু করবে তখন কিন্তু আমরা ভালো মানের একটি ভিটামিন গাছে স্প্রে করব। দর্শক, আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন, বা আপনাদের হাতে যদি তেমন ভালো ভিটামিন থাকে, মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স, বায়োভিটা এক্স যারা ভিটামিন সঙ্গে সঙ্গে পিজিআরের মতো কাজ করে সেসব ব্যবহার করতে পারেন। কারণ সদ্য আসা ফুল যদি অপুষ্টিতে ভোগে তারা কিন্তু গাছে থাকবে না, ঝরে যাবে। দেখবেন প্রতিটা গাছে কিন্তু ভালো ফলন হবে। আর এসব ব্যবহার করে আমি ভালো ফলন পাই, অন্যান্য ভিডিওতে সেসব ক্লিপ অবশ্যই দেখে থাকবেন। বন্ধুরা, জামরুল চাষ নিয়ে আর এর থেকে কিচ্ছু বলার নেই। গাছ রোদে রাখবেন। যখনই গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল চলে আসবে তখন থেকে আর ওয়াটার স্ট্রেস দেওয়া চলবে না, তখন জল সঠিকভাবে ব্যবহার করতে হবে। আর ধীরে ধীরে দেখবেন এই সামান্য পরিচর্যাতেই কিন্তু প্রচুর পরিমাণে জামরুল ফলন আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।